হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি মোহাম্মদ লিটন গাজী এবং আপনারা দেখছেন EXPLORE WITH GAZI. So বরাবরের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম এবং নতুন ভিডিওটিতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো ভিডিওটা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি কোন ধরনের সাইকেল কিনতে চাচ্ছেন, কোন ধরনের সাইকেল আপনার জন্য ভালো হবে এবং আপনি কোন ধরনের রাইডার। সো অনেকগুলো প্রশ্ন একসাথে চলে আসছে। সো এক ভাইয়া কমেন্ট করছে যে উনি একজন সেনা সদস্য এবং উনি ক্যান্টনমেন্টের ভিতরে প্রতিদিন পনেরো থেকে বিশ কিলোমিটার সাইক্লিং করে থাকেন এবং উনি এটাও মেনশন করছে যে আপনার ক্যান্টনমেন্টের ভিতরে পাঁচশো থেকে এক হাজার মিটার পর পর হচ্ছে স্পিড ব্রেকার থাকে। সো এই ক্ষেত্রে ওনার কি বাইক চয়েস করা ওনার জন্য ঠিক আছে, এটার জন্য আর কি। সো ভিডিওটা যেহেতু আমি মেক করতে চাচ্ছি, সো আমি চাইতেছি যে ওনার মতো এরকম অনেক রাইডার আছে যারা হচ্ছে শুধুমাত্র ডেইলি কমিউট করেন এবং হচ্ছে ডেইলি বাইক টু ওয়ার্কই শুধু করেন, উইকেন্ডে কোনো রাইড করেন না, বেশি ডিস্টেন্সে কোনো ধরনের সাইক্লিং করে থাকেন না। তো এরকম সাইক্লিস্ট কিন্তু অনেক আছে। সো সবার কথা মাথায় রেখে এখন আপনি কোন ধরনের রাইডার সেটাও আমি মাথায় রেখে আজকের পুরো ভিডিওটা করতে চাচ্ছি, কথা বলতে চাচ্ছি। হাতে সময় থাকলে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। সো আমি প্রথমে শুরু করতে চাই যেটা দিয়ে, সেটা হচ্ছে আপনি কোন ক্যাটাগরির রাইডার সেটা আগে আপনি সিলেক্ট করুন। আপনি যদি শুধু ডেইলি কমিউট করেন সাইকেল দিয়ে, ধরেন আপনি শুধু আপনার ব্যক্তিগত প্রয়োজনে বা কাজের জন্য বা আপনার অফিসে যাতায়াতের জন্য আপনি একটা সাইকেল ব্যবহার করে থাকেন এবং আপনার প্রতিদিনের রেঞ্জ ধরেন আসা যাওয়া মিলে হচ্ছে বিশ কিলোমিটার বা তিরিশ কিলোমিটার, সেই ক্ষেত্রে আপনি একটা কমিউটার বাইক নিতে পারেন। কমিউটার বাইক কেমন? কমিউটার বাইক হচ্ছে ধরেন চিকন চাকা থাকবে, তারপর হচ্ছে সাসপেনশন থাকতে পারে, ফ্রেমটা একটু বড় বড় বা টপ টিউব একটু বড় থাকতে পারে, একটা এই ফ্রেমটাতে মাডগার্ড লাগা মাডগার্ড লাগানোর সিস্টেম থাকবে, মানে ফেন্ডার যেটাকে বলে সেটা লাগাইতে পারবেন, সো ক্যারিয়ার লাগাইতে পারবেন। এই বাইকটাতে হচ্ছে আপনি অনেক সেট আপ করতে পারবেন। এটা হচ্ছে একটা কমিউটার টাইপ বাইক। বাইকটা আপনি এটা মানে আপনার ডেইলি কমিউট করার জন্য এই বাইকটা আপনার জন্য পারফেক্ট হতে পারে। এখন দুই নম্বর হচ্ছে আপনি যদি আর একটু মডারেট রাইডার হন, মডারেট রাইডার বলতে আমি বোঝাতে চাচ্ছি এই ধরেন আপনি প্রতিদিন আপনার ডেইলি কমিউট করেন সাইকেল দিয়ে, ডেইলি আপনার কমিউট আছে, তারপর হচ্ছে আপনি উইকেন্ডে একটা রাইড দেন, সেটা হইতে পারে পঞ্চাশ কিলোমিটার, ষাট কিলোমিটার অথবা একশো কিলোমিটারের রাইড। আহ যদি এরকম আপনার আপনি যদি ওই রকম ধরনের সাইক্লিস্ট হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলবো যে দেখেন, যেহেতু আপনার প্রতিদিনের একটা অফিস কমিউট বা অফিস কমিউট বা আপনার বাইক টু ওয়ার্ক যাই থাকুক, আপনার ডেইলি একটা কমিউট আছে এবং আপনি উইকেন্ডে একটা লং ডিস্টেন্সে একটা রাইড করে থাকেন এবং সেখানে মোটামুটি স্পিডও ভালো রাখতে চান, তাহলে আমি আপনার জন্য বলতে পারি যে আপনি রোড বাইক নিতে পারেন। কারণ রোড বাইক দিয়েও আপনি কমিউটও করতে পারবেন এবং এখানে আপনি যে অ্যাডভান্টেজটা পাবেন সেটা হচ্ছে আপনার কমিউটও ডেইলি কমিউটও হইলো, প্লাস হচ্ছে আপনি উইকেন্ডে একটা ভালো এভারেজ একটা রাইড শেষ করতে পারলেন। সো দুটা জিনিস আপনি করতে পারলেন। কিন্তু কমিউটার বাইক দিয়ে হচ্ছে কিন্তু আপনি আবার ওই উইকেন্ডে একটা ভালো এভারেজে আপনি একটা রাইড শেষ করতে পারবেন না। আমি এই দুটা জিনিস নিয়েই বললাম, কারণ হচ্ছে এর চাইতে বেশি যারা অ্যাগ্রেসিভ রাইডার বা অনেক বড় লং ডিস্টেন্সে সাইক্লিং করে থাকেন, ধরেন ভালো একটা এভারেজ নিয়ে, তাদের হিসাব আলাদা। ওই বাইক তো হচ্ছে আপনার আপনি করতে পারেন, কমিউট করতে পারেন, কিন্তু ওই বাইকগুলো আপনি না নেওয়াই ভালো, যেহেতু আপনি অত জোরে চালাবেন বা ধরেন আপনি তিন ঘন্টায় একশো কিলোমিটার চালাবেন না বা ছয় ঘন্টা আপনি দুইশো কিলোমিটার চালাবেন না। তো সেই ক্ষেত্রে বাইকগুলো আপনার না নেওয়াই ভালো, নিলেও নিতে পারেন, তবে না নেওয়াই ভালো, যেহেতু আপনি অল্প ডিস্টেন্সে সাইক্লিং করে থাকেন। এবং হচ্ছে ধরেন আপনি যদি আপনার মেন্টালি ভাবে এরকম আপনার প্রিপারেশন হয়ে থাকেন যে আপনি ট্যুরিং বাইক সেট আপ করতে চান, ধরেন আপনি সাইকেল দিয়ে ঘুরতে চান, ধরেন আপনি সাইকেল দিয়ে চৌষট্টি জেলা ঘুরবেন, অথবা আপনি সাইকেল দিয়ে বাইক প্যাকিং ট্যুরে যাবেন, ধরেন আপনি চার দিন পাঁচ দিনের জন্য উধাও হয়ে যাবেন সাইকেল নিয়ে। সো ওই ক্ষেত্রে আপনি ট্যুরিং বাইকের সেট আপটা কিন্তু আপনি ইচ্ছা করলে কমিউটার বাইক দিয়ে আপনি করতে পারেন। একটা কমিউটার বাইক দিয়ে আপনি ঘুরতে পারেন, কোনো সমস্যা নেই। একটা সাইক্লিস্ট যখন সে ট্যুরিং মোডে চলে যায় তখন কিন্তু তার এভারেজ স্পিড নিয়ে কোনো প্যারা থাকে না। ধরেন আপনি তখন বিশ কিলোমিটার পার আওয়ার গতিতে চালাতে পারবেন। বিশ কিলোমিটার পার আওয়ার গতিতে যে কোনো সাইকেলে চালানো যায়, যে কোনো সাইকেলে, সেটা গিয়ার হোক নন গিয়ার হোক বা সিঙ্গেল স্পিড হোক, যাই হোক, যে কোনো সাইকেলে আপনি আঠারো কিলোমিটার বিশ কিলোমিটার পার আওয়ার গতিতে চালাতে পারবেন ফ্ল্যাট রোডে, ঠিক আছে? তো এটা কোনো প্যারা নাই। ধরেন আপনি এক কথায় যেটা আমি বলতে চাই যে আপনি যদি এভারেজ দিকে না তাকান এবং আপনি সময় মেনটেনেন্স করতে চান এবং হচ্ছে আপনি চান যে আপনি ডেইলি কমিউটটা আপনি সাইক্লিং দ্বারা করতে, সেই ক্ষেত্রে আপনি একটা কমিউটার বাইক নিতে পারেন। যদি আপনার ডিস্টেন্সটা কম হয়ে থাকে, ধরেন আপনি প্রতিদিন পনেরো থেকে বিশ কিলোমিটার, বিশ থেকে পঁচিশ কিলোমিটার বা সর্বোচ্চ তিরিশ কিলোমিটার আপনার একটা ডেইলি কমিউট থাকে, তাহলে আপনি একটা কমিউটার বাইক নিতে পারেন। আহ যদি এর চেয়ে তো বেশি চালাইতে চান, উইকেন্ডে আপনি একটা রাইড দিতে চান একশো কিলোমিটারের, তখন সেই ক্ষেত্রে আপনার একটা রোড বাইক থাকা সবচেয়ে ভালো। আপনি সে রোড বাইকটা দিয়ে হচ্ছে অনায়াসে উইকেন্ডে একটা ভালো এভারেজে একটা রাইড দিতে পারবেন, প্লাস আপনি ডেইলি কমিউটটা চালা যেতে পারবেন। সো এ হচ্ছে অবস্থা। এই সাইকেল কে কোন ধরনের সাইকেল নিবেন এটার বিষয়ে কথা বলতে গেলে আসলে অনেক অনেক কথা বলা যেতে পারে, বাট আমি শুধু ভাইয়ার কমেন্টের উপরে নির্ভর করে এইটুকু বললাম যে যদি এমন ভাইয়ার মতো আর অনেকেই আছে, আপনারা চাইলে কমিউটার বাইক ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার ডেইলি কমিউটও হয়ে গেল, প্লাস আপনি টুকটাক এদিক সেদিক ঘুরতেও পারেন। যদি যদি আপনার সাইকেল চালানোর ডিস্টেন্সটা কম হয়ে থাকে, ধরেন পঞ্চাশ কিলোমিটারের মধ্যে আপনার ডিস্টেন্স, এর বেশি আপনি কখনো চালাবেন না, বা যদিও চালান সেটা হচ্ছে ধরেন ওইখানে আপনার এভারেজ বেশি থাকবে না, তো সেই ক্ষেত্রে কমিউটার বাইকটা নেওয়াই ভালো, এই আর কি। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।